Oh my God.
চলতি মাসের শেষের দিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আছড়ে পড়বে নতুন একটি ঘূর্ণিঝড়, যেটা নাম দেওয়া হয়েছে রেমাল। হ্যাঁ বন্ধুরা, এখন সাধারণ মানুষের মনে একটা প্রশ্ন রয়েছে, এই যে রেমাল ঘূর্ণিঝড় সেটা কবে কোথায় আছড়ে পড়বে এবং এই ঘূর্ণিঝড়ের জেরে কোন কোন জেলাতে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এখানে দেখুন একটি খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে cyclone remal সাবধান, হার মানাবে আইলা আমফানকে, বাংলায় ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। তো বন্ধুরা, এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে এই যে রেমাল যে ঘূর্ণিঝড়টি আসছে সেক্ষেত্রে বলা হচ্ছে যে এর আগে যে আইলা বা আমফান যে ঘূর্ণিঝড় এসেছিল সেই ঘূর্ণিঝড়কেও নাকি হার মানিয়ে দেবে এই যে ঘূর্ণিঝড় অর্থাৎ রেমাল, অর্থাৎ এদের থেকেও এই ঘূর্ণিঝড়ের থেকেও এই যে রেমাল ঘূর্ণিঝড় সেটা নাকি শক্তিশালী হবে। তো চলুন এই খবরের ডিটেলস কি বলছে একবার দেখা যাক। তো এখানে দেখুন বলছে যে মে মাসে ফের একটি ঘূর্ণিঝড়, আবহাওয়া নিয়ে বড়সড় আপডেট দিয়েছে আবহাওয়াবিদরা এবং বলা হচ্ছে হঠাৎ যেন ঘূর্ণিঝড়ের আতঙ্ক গ্রাস করেছে বাংলায়, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুই বাংলায়। সেই মে মাস অর্থাৎ আমফানের মাস, আমফানের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল রাজ্য জুড়ে। এবার ফের একবার সেই আমফানের স্মৃতি মনে পড়ছে। এই ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়েছে cyclone remal, অর্থাৎ নতুন যে ঘূর্ণিঝড়টি আসছে সেটার নাম কি দেওয়া হয়েছে না cyclone remal. এবং এখানে বলা হয়েছে যে এবছরও মে মাসে ঘূর্ণিঝড়ের আতঙ্কে ভুগছে গোটা বাংলা। তো বন্ধুরা, অবশ্যই এই যে ঘূর্ণিঝড়টি আসছে সেটা কিন্তু আইলা আমফানকেও হার মানাবে এমনটাই বলছে। এবং নিচে বলছে দেখুন, ঘূর্ণিঝড় নিয়ে সতর্ক করে দিয়েছে আবহাওয়া দপ্তর, বাংলায় কতটা তাণ্ডব চালাবে এই ঘূর্ণিঝড়। এখন এটাই সাধারণ মানুষের মনে একটা প্রশ্ন, এই যে ঘূর্ণিঝড় আসছে সেটা বাংলায়, পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে কতটা তাণ্ডব চালাবে। তো বন্ধুরা, এখানে আবার নিচে দেখুন বলা হচ্ছে যে রেমাল যে ঘূর্ণিঝড় সেটা বাংলার কোথায় কোথায় প্রভাব ফেলবে। এখানে বলা হয়েছে যে কুড়ি মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটা ঘূর্ণাবর্ত, আর সেটা সোজা উত্তর দিকে শক্তি বাড়াবে। পঁচিশে মে এই যে ঘূর্ণাবর্ত সেটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে যেতে পারে। তো এই যে ঘূর্ণিঝড় রেমাল সেটা কোন দিকে যাবে না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, এখানে পরিষ্কার বলা হয়েছে দুই বাংলার দিকেই আসবে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু আসবে। এবং বলা হচ্ছে যে এই ঘূর্ণিঝড়ের জেরে কুড়ি মে রাত্রি থেকে বৃষ্টি শুরু শুরু হতে পারে এবং বৃষ্টি চলতে পারে ছাব্বিশে মে পর্যন্ত, অর্থাৎ কুড়ি তারিখ থেকে বৃষ্টি শুরু হবে, ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত কিন্তু চলবে। এবং পঁচিশ তারিখ এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে কিন্তু আছড়ে পড়বে এমনটাই বলা হচ্ছে। নিচে দেখুন আরও বলা হচ্ছে যে জানা গিয়েছে যে একশো থেকে একশো দশ কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। অর্থাৎ যেখানে ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করবে তখন সেখানে যে হাওয়ার গতিবেগ সেটা একশো দশ কিলোমিটার পর্যন্ত হয়ে যেতে পারে। নিচে দেখুন আরও বলা হয়েছে, তবে আবহাওয়া অফিস তরফ থেকে জানা গিয়েছে যে ঘূর্ণিঝড় প্রসঙ্গে যে আপডেট দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে যতক্ষণ না ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে ততক্ষণ ঘূর্ণিঝড়ের গতিপথ বা শক্তি সম্পর্কে এখন কিছুই সুনিশ্চিতভাবে বলা সম্ভব নয়। অর্থাৎ এই যে ঘূর্ণিঝড় সেটা যতক্ষণ না তৈরি হবে ততক্ষণ পর্যন্ত এর গতিপথ বা এর যে আপডেট কত কিলোমিটার বেগে কোথায় আছড়ে পড়বে সেটা আপাতত কিন্তু সঠিকভাবে কিছু বলা যাচ্ছে না। তবে ঘূর্ণিঝড়টি তৈরি হলে তার প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে পড়বেই। অর্থাৎ এই যে ঘূর্ণিঝড় রেমাল সেটা যখন তৈরি হবে বা সেটা যখন ল্যান্ডফল করবে তার প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে। কোথায় পড়বে না, বিশেষ করে পশ্চিমবঙ্গে যে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতেই প্রভাব পড়বে। তো বন্ধুরা বুঝতেই পারছেন এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু বঙ্গোপসাগরে যখন তৈরি হবে, ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, তারপরেই কিন্তু কুড়ি মে থেকে ছাব্বিশে মে পর্যন্ত বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। পঁচিশ তারিখ নাগাদ এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু ল্যান্ডফল করবে কোথায় না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে ল্যান্ডফল করবে। এবং এই যে ঘূর্ণিঝড় সেটার প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গে যে উপকূলবর্তী জেলা রয়েছে সেগুলিকে সতর্ক করা হয়েছে, বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিকেও সতর্ক করা হয়েছে, কারণ সেই সমস্ত জেলাতেই বেশি প্রভাব পড়বে ঘূর্ণিঝড় রেমালের। তো বন্ধুরা অবশ্যই এই মুহূর্তে আপনারা কমেন্ট করবেন যে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলাতে এই মুহূর্তে কোনো ঝড় বৃষ্টি হচ্ছে কিনা, আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।